আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখে অনলাইনে আয় করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শেষ পর্যন্ত না দেখলে পরে পস্তাবেন। গ্রাফিক ডিজাইন একটি চমৎকার ও সৃজনশীল ক্ষেত্র, যেখানে আপনার কল্পনা, দক্ষতা এবং প্রযুক্তির সমন্বয়ে একাধিকারভাবে কাজ করা যায়। আজকের ডিজিটাল যুগে গ্রাফিক ডিজাইনের চাহিদা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। চাকরি বাজারে গ্রাফিক ডিজাইনারদের জন্য অসংখ্য সুযোগ রয়েছে। তবে গ্রাফিক ডিজাইনের কাজের জন্য দক্ষতা, সৃজনশীলতা এবং প্রযুক্তিগত জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি গ্রাফিক ডিজাইনে ক্যারিয়ার তৈরি করতে চান, তবে এই গাইডটি আপনার জন্য। এখানে আপনি শিখবেন কিভাবে গ্রাফিক ডিজাইন শিখে চাকরি পেতে পারবেন এবং কিভাবে আপনার দক্ষতা বাড়িয়ে নিজের পেশাগত জীবনকে সফল করতে পারবেন। এক, গ্রাফিক ডিজাইন সম্পর্কে ধারণা। গ্রাফিক ডিজাইন হল একটি শিল্প যা ভিজুয়াল কম্পোজিশন তৈরি করার মাধ্যমে ধারণা, বার্তা বা তথ্য প্রকাশ করার প্রক্রিয়া। এটি বিভিন্ন মিডিয়ায় যেমন web design, print, motion graphics, advertising ইত্যাদিতে ব্যবহৃত হয়। ডিজাইনাররা ছবি, রং, টেক্সট, ফন্ট এবং অন্যান্য ভিজুয়াল উপাদান ব্যবহার করে এমন কিছু তৈরি করেন যা মানুষের মনোযোগ আকর্ষণ করে এবং নির্দিষ্ট বার্তা পৌঁছে দেয়। দুই, গ্রাফিক ডিজাইনের দক্ষতা অর্জন। গ্রাফিক ডিজাইনে ক্যারিয়ার গড়তে হলে কিছু মৌলিক দক্ষতা অর্জন করা প্রয়োজন। এর মধ্যে রয়েছে ভিজুয়াল চিন্তা। ডিজাইন তৈরি করার জন্য আপনাকে সৃজনশীল হতে হবে এবং আপনার ভিজুয়াল চিন্তা শক্তি শক্তিশালী হতে হবে। Graphic design software, Adobe Photoshop, Illustrator, InDesign, CorelDRAW ইত্যাদি সফটওয়্যার সম্পর্কে জানুন। টাইপোগ্রাফি, ফন্টের ব্যবহার, স্টাইল, সাইজ এবং রঙের সামঞ্জস্য শেখা। রঙের তত্ত্ব, বিভিন্ন রঙের মানে এবং তাদের ব্যবহার শিখুন যাতে আপনি আরও কার্যকর ডিজাইন তৈরি করতে পারেন। তিন, শিখতে হবে কোথা থেকে। গ্রাফিক ডিজাইন শিখতে বর্তমানে বিভিন্ন প্ল্যাটফর্মে কোর্স পাওয়া যায়। কিছু জনপ্রিয় প্ল্যাটফর্ম যেখানে আপনি শিখতে পারেন: Online course, Udemy, Coursera, LinkedIn Learning, Skillshare. Free resource, YouTube tutorial, blog post, free design tools. বিশ্ববিদ্যালয় কোর্স, বিভিন্ন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে গ্রাফিক ডিজাইন নিয়ে প্রাতিষ্ঠানিক কোর্স রয়েছে। ফ্রিল্যান্স কাজের মাধ্যমে বিভিন্ন freelancing প্ল্যাটফর্মে আপওয়ার্ক, ফিভার কাজ করতে শুরু করলে বাস্তব অভিজ্ঞতা লাভ হবে। চার, পোর্টফোলিও তৈরি করা। গ্রাফিক ডিজাইন করে চাকরি পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল পোর্টফোলিও। এটি আপনার দক্ষতা, স্টাইল এবং কাজের ধারাকে প্রদর্শন করে। একটি শক্তিশালী পোর্টফোলিও আপনাকে আপনার গ্রাফিক ডিজাইন দক্ষতার প্রমাণ দিতে সাহায্য করবে। কাজের বৈচিত্র্য, বিভিন্ন ধরনের design, logo, brochure, web design অন্তর্ভুক্ত করুন। ইন্টার্নশিপ, আপনি যদি এখনও কাজের অভিজ্ঞতা না পান, তবে ইন্টার্নশিপ বা ফ্রিল্যান্স প্রকল্পে অংশগ্রহণ করুন। পাঁচ, চাকরি পাওয়ার কৌশল। গ্রাফিক ডিজাইনে চাকরি পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ কৌশল আছে।
freelancing. ফ্রিল্যান্স কাজের মাধ্যমে আপনি ক্যারিয়ার শুরু করতে পারেন। বিভিন্ন ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম যেমন আপওয়ার্ক, ফিভার, ফ্রিল্যান্সার ইত্যাদিতে কাজ করতে পারেন। অফলাইন চাকরি। অনেক প্রতিষ্ঠান বা কোম্পানি গ্রাফিক ডিজাইনার নিয়োগ করে। বিভিন্ন জব পোর্টালে লিঙ্কডইন, ইনডিড, বি জবস চাকরি অনুসন্ধান করুন। কোলাবোরেশন এবং নেটওয়ার্কিং। গ্রাফিক ডিজাইনারদের জন্য নেটওয়ার্কিং খুবই গুরুত্বপূর্ণ। ডিজাইনারদের কমিউনিটি বা সেমিনারগুলিতে যোগদান করুন। ছয়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাজের সুযোগ। আজকাল সোশ্যাল মিডিয়া গ্রাফিক ডিজাইনারদের জন্য একটি বড় প্ল্যাটফর্ম। আপনি আপনার ডিজাইন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন, যেমন ইনস্টাগ্রাম, বিহ্যান্স, ড্রেবল ইত্যাদিতে। এটি আপনার কাজের ব্যাপক পরিচিতি লাভের সুযোগ তৈরি করবে। সাত, উদ্যোক্তা হিসেবে কাজ শুরু করা। গ্রাফিক ডিজাইন করে নিজেই একটি ফ্রিল্যান্স ব্যবসা শুরু করা যেতে পারে। আপনি web design, print design, banner design, logo design, motion graphics ইত্যাদির কাজ করতে পারেন এবং ক্লায়েন্টদের সাথে যোগাযোগ স্থাপন করতে পারেন। গ্রাফিক ডিজাইন একটি সৃজনশীল, দক্ষতা নির্ভর এবং ভবিষ্যৎ বান্ধব ক্ষেত্র। আপনি যদি এর মধ্যে ক্যারিয়ার গড়তে চান, তবে উপরের নির্দেশনা অনুসরণ করে দক্ষতা অর্জন এবং নিজেকে পোর্টফোলিওর মাধ্যমে প্রদর্শন করুন। আজকের ডিজিটাল যুগে গ্রাফিক ডিজাইনারদের জন্য চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যদি আপনি সঠিকভাবে প্রস্তুত হন। চাকরি বাজারে প্রবেশের জন্য একে একটি ক্যারিয়ার হিসেবে বেছে নিন এবং সৃজনশীলতার মাধ্যমে আপনার পথ তৈরি করুন।